Hello everyone, welcome to my YouTube channel. আজ অনেক দিন বাদ তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের লং ভিডিওটা হচ্ছে একটা skin care video. তো এখন যে একটা সামার সিজন পড়েছে, ওইটার মধ্যে আমাদের স্কিনটাকে কিন্তু খুব ভালোভাবে যত্ন নিতে হবে, আমাদের ফেসটাকে খুব ভালো করে যত্ন করতে হবে। তো তার জন্যই আজকে আমি একটা স্কিন কেয়ারের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের টপিকটা হচ্ছে, আজকে চ্যাটাফিলের Cetaphil ক্লিনজারের সাহায্যে আমি আমার Facial hair Remove করব। সত্যিই কি Cetaphil ক্লিনজারের সাহায্যে আমাদের Facial hair Remove হয়? তো চলো আজকে ট্রাই করা যাক, তোমরাও দেখতে থাকো। তো প্রথমেই দেখতে পেলে আমি আমার ফেসটাকে একটা ওয়েট টিস্যু দিয়ে ফুল ফেসটাকে আমি সুন্দর করে আমার মুখে যে ময়লাগুলো রয়েছে ওইটাকে বের করে নিলাম এই ওয়েট টিস্যু দিয়ে ভালো করে মুছে। তারপর এই চ্যাটাফিলের ক্লিনজারটা দিয়ে আমি ফুল ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেব। আর এই চ্যাটাফিলের ক্লিনজারটা এতটাই ভালো, তো এটার ব্যাপারে আমি পরে আসছি। তো এখন তোমাদেরকে এইটাই বলবো, এটা কিন্তু একটা ক্রিমিশ টেক্সচারের মধ্যে পড়ে, ঠিক আছে? আমাদের ফেসে যে ধুলো ময়লাগুলো আমাদের ফেসের মধ্যে আঁকড়ে ধরে আছে, ওইটা কিন্তু এই ক্লিনজারের সাহায্যে আমাদের ফুল ফেসটাকে ফেস থেকে সব ময়লাগুলোকে বের করে নেবে। তো এতটাই ভালো একটা রেজাল্ট পাওয়া যায় এই ক্লিনজারটা দিয়ে, তোমরা বিশ্বাস না করলে ট্রাই করে দেখতে পারো। আর আমার এই ক্লিনজারের ভিডিও অলরেডি কিন্তু আমি ইউটিউবে আমি আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো কতটা উপকারে আসে এই ক্লিনজারটা। তো এই ক্লিনজারটা যারা এখনও কিনোনি তারা অবশ্যই কিনে ট্রাই করো। অনেকে হয়তো দেখবে এই ক্লিনজারটা দিয়ে আমাদের ফেসটাকে একটা ফেস ওয়াশের মতো কাজ করে, ফুল ফেসটাকের মধ্যে অ্যাপ্লাই করে। অনেকে হোয়াইট টিস্যু দিয়ে ফেসটাকে মুছে নেয়, আবার অনেকে জল দিয়ে মুছে নেয়। তো যাক, যাই হোক, আজ এই ক্লিনজারের সাহায্যে আমি আমার Facial hair Remove করব। সো তোমরা দেখতে থাকো। তো এবার দেখছো আমি একটা ফেসিয়াল হেয়ার রেজার নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হলাম। তো অনেকে ভাবছো বা ভাববে যে এই রেজারগুলো ইউজ করলে সত্যি কি আমাদের ফেসটার মধ্যে কোনো প্রবলেম হয় না তো, বা আমাদের এই রেজারটা ইউজ করার ফলে ফেসিয়াল হেয়ার কি সত্যি আরও বেশি গ্রোথ হতে থাকে নাকি আস্তে আস্তে কমে যায়? হ্যাঁ, এটার ব্যাপারে আজকে তোমাদের বলবো। এই রেজারটা দিয়ে যদি আমরা Facial hair Remove করি, সত্যি বিশ্বাস করো তোমরা, কোনো হেয়ার গ্রোথ হওয়ার কোনো চান্সই থাকে না। আমি প্রথম যখন ইউজ করেছি আমারও সত্যি ভয় লেগে গেছে, তার জন্য অনেকটা মানে কি বলবো, অনেকটা রিস্ক নিয়ে আমি সত্যি ফেসিয়াল হেয়ার রিমুভের রেজারটা ইউজ করেই নিলাম। তারপর আমি আজকে এক বছর ধরে ইউজ করছি, কিন্তু সত্যি কোনো মানে আমার সত্যি ফেসিয়াল হেয়ার যে অনেকটাই মানে প্রচুর ছিল, আস্তে আস্তে সবগুলো কমতে শুরু হলো।
তো এটাই বলবো, এই রেজারটা ইউজ করার ফলে কোনো, বিশ্বাস করো, কোনো এক্সট্রা বা হেয়ার গ্রোথ বেশি হয় না। তোমাদের যেমনটা হেয়ার রয়েছে, হেয়ার ফেসিয়াল হেয়ার রয়েছে, ঠিক তেমনটাই থাকবে, এক্সট্রা বেশি করে কোনো হেয়ার হবে না। তো তোমরা চাইলে তোমরা ইউজ করতে পারো। আর অনেকে হয়তো দেখবা অ্যালোভেরা জেল বা বিভিন্ন রকমের জেল দিয়ে Facial Hair Remove করে, তো আমি বলবো ওইটা দিয়েও করতে পারো। আর আমি যতটুকু দেখেছি, আমি আমার ক্লিনজারের সাহায্যে, মানে Cetaphil ক্লিনজারটা দিয়ে যখন আমি আমার Facial Hair Remove করি, তখন মানে সত্যি অন্য জেলের তুলনায় এটা দিয়ে খুব তাড়াতাড়ি ফেসিয়াল হেয়ারটা রিমুভ হয়ে যায়। সো তার জন্য আজকে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম Cetaphil ক্লিনজারের সাহায্যে Facial Hair Remove কিভাবে করে, সত্যি কি করা যায়, সত্যি কি উপকার হয়, এটা সম্পূর্ণ জানতে হলে ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো দেখতেই পেলে ফুল ফেসটা আমি Facial Hair Remove করে নিলাম, আর আগের তুলনায় আমার ফেসটা অনেকটা কিন্তু গ্লো করছে। কারণ হয়তো এতদিন যে ছোটো ছোটো ফেসিয়ালগুলো ফেসিয়াল হেয়ারগুলো রয়েছে ওইটার তুল ওইটার জন্য ফেসটা একটু কালো লাগতো, বাট এখন যেহেতু ফুল ফেসের মধ্যে আর একটা হেয়ারও নেই, তার জন্য ফেসটা এখন সত্যি অনেকটা গ্লো করছে। তারপর তোমরা নর্মাল একটা ফেস ওয়াশ দিয়ে এটা মুখটাকে ক্লিন, মানে ভালো করে ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে মাসাজ করে, হালকা হাতে মাসাজ করে ভালো করে ফেসটার মধ্যে অ্যাপ্লাই করে নেবে। তো এটা হচ্ছে মামা আর্থের বিটরুট ফেস ওয়াশ। এইটা এটা কিন্তু একদম ফেনা উঠে, আর এইটার স্ট্রাকচারটাও কিন্তু একদম ক্রিমি টাইপ। আর এটার মানে ফ্রেগনেন্স এতটাই আমার প্রিয়, মানে কি বলবো, এতটাই প্রিয়, তোমাদেরও প্রিয় হয়ে যাবে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে, কি বলবো। তো ভালো করে হালকা মাসাজ করবে, একদম জোরে সোরে কিন্তু করবে না, আস্তে আস্তে সিম্পলি মাসাজ করবে, যাতে সবগুলো যা যাবতীয় ময়লা রয়েছে, আগে তো প্রত্যেকটা ময়লা বের হয়ে গেছে, তারপরও বলছি হেয়ার রিমুভের ফলে তারপর অনেক সময় অনেক রকমের কত কিছুই থাকে, ঠিক আছে না? তো ওইটা আস্তে আস্তে তারপর একটা ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে ফেসটাকে ওয়াশ করে নেবে। আর এইটা বলবো, স্নানের আগে কিন্তু তোমরা তোমরা ফেসিয়াল হেয়ারটা রিমুভ করবে। তারপর চলো স্নান করে এসে আবারও আমার ফেসটার মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। নর্মাল কিন্তু স্নান করে ফেললে, কোনো কিছু অ্যাপ্লাই করলে না, তাহলে কিন্তু তোমাদের ফেসের জন্য অনেকটা রিস্ক হয়ে যাবে। তো তারপর আমি স্নান করে এসে আমার আমার ফেভারিট ময়শ্চারাইজার Cetaphil moisture আমি ইউজ করি সব সময়, এবং Cetaphil moisture সম্পর্কে আমি আমার ইউটিউবে ফুল ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে দেখতে পারো। আর এক্সট্রা যে আওয়াজটা হচ্ছে ওইটা তোমরা ইগনোর করে যাও, কারণ আমাদের ঘরে পূজা দিচ্ছে। যাই হোক, তো তারপর দেখো, আর যখন বের হবে আমি Cetaphil একটা সানস্ক্রিন ইউজ করি এস পি এফ ফিফটি, তোমরা দেখতেই পেলে। মানে এইটার কাভারেজ এতই ভালো, আর মানে কি বলবো, অনেকটা ভালো রেজাল্ট পাবে, আর স্কিনটাকে করে তুলবে অনেকটা গ্লো রোদ্রে বের হলে।
সো দেখো আমার এই ফাইনাল লুক। আমার এই Cetaphil sunscreen আর ময়শ্চারাইজার ইউজ করার পর এইটা হলো আমার ফাইনাল লুক, তোমরা দেখতেই পেলে। আর আমার যে মানে পশমগুলো উঠিয়েছি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ঠিক আছে না? সো কালারটা একটু ডার্ক হয়ে যাচ্ছে, ওয়েট, হ্যাঁ দেখো, দেখতে পেরেছো? মানে কোনো কোনো পশম নেই মুখে। আর মুখে যখন পশম থাকে না তখন কতটা মানে সফট দেখায় ফেসটা, তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখে নাও। আর অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর ভালো ভালো এক যাদের কাছে ভালো লাগবে অবশ্যই একটা লাইক করে দেবে, আর পাশে থাকবে এবং কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর পাশে থাকলে বেল বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করতে ভুলবে না। সো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সো দেখে নাও, অনেকেরই হেল্পফুল একটা ভিডিও বানিয়েছি আমি, দেখতে পাবে। So tata.